তো সাইট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে কিন্তু প্রথমে একটা ফার্স্ট নেম দিতে হবে, তারপর একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর ফোন নাম্বার, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো সব কিছু ভালোভাবে দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন রেজিস্টার একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো রেজিস্টার ক্লিক করার পর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করার পরে আপনাদের প্রথমে কিন্তু আপনাদের 15 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে দেখবেন এখন ভেরিফাই করুন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখবেন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে বিকাশ, নগদ, রকেট সব কিছু আছে। এখান থেকে আপনার যে কোনো মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে ভেরিফাই করবো তার জন্য এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। তো এখানে নিচে দেখবেন একটা নাম্বার দিয়েছে, এই নাম্বারটা আপনার কপি করে নেবেন। তো কপি করার পরে সিম্পলি আপনার বিকাশে চলে যাবেন। তো বিকাশে আসার পরে এখানে দেখবেন সেন্ড মানি, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি যেই নাম্বারটা কপি করছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এখানে আপনারা 15 টাকা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের পিনটা দিয়ে দিবেন। তো পিনটা দেওয়া হয়ে গেলে আপনার এই অ্যাকাউন্টে 15 টাকা সেন্ড করে দিবেন। তো 15 টাকা দেওয়ার পরে এখানে যেই ট্রানজ্যাকশন আইডিটা দেবে এটা কপি করে নেবেন। তো কপি করার পরে আপনার সিম্পলি সাইটে চলে আসবেন। তো সাইটে আসার পরে এখানে নিচে দেবেন ট্রানজ্যাকশন নাম্বার দিন। তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে ট্রানজ্যাকশনটা কপি করছেন ওইটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দেখবেন নিচে ভেরিফাই পেমেন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সাকসেস, মানে আমাদের ভেরিফাইড অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন চাইলে আমরা যে কোনো কাজই করতে পারবো, ঠিক আছে। তো কাজ করার জন্য এখানে উপরে দেখবেন থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক রকম কাজ পেয়ে যাবেন। তো আমরা সিম্পলি কিছু কাজ দেখাই। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে ফ্রি জব, তারপর এখানে আছে প্রো জব, তারপর এখানে জিমেল সেল, তারপর ফেসবুক সেল। মানে ফ্রি জব হইতেছে ওদের কিছু টাস্ক থাকবে, ওই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা ইনকাম করতে পারবেন। চলুন দেখাই কীভাবে ইনকাম করবেন। তো ফ্রি জবে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে নিচে দেখবেন কিছু টাস্ক দেওয়া আছে, ধরে নিয়ে যে এই টাস্কটা আমি কমপ্লিট করবো, তার জন্য এখানে ওপেন ডিটেলস এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু টাস্কের কাজটা এখানে বলে দিয়েছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে একটা স্ক্রিনশট দিবেন। তো এখানে আপনারা জয়েন করে তারপর একটা স্ক্রিনশট আছে এখানে সোর্স ফাইল, এখানে ক্লিক করলেই আপনাদের গ্যালারি নিয়ে যাবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা যে আইডি দিয়ে ওই চ্যানেল জয়েন হয়েছেন ওই আইডিটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে সাবমিট প্রুফ এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন চলুন দেখাই কীভাবে প্রো জবের কাজটা করবেন। তো প্রো জবের কাজ করার জন্য এখানে প্রো জব এখানে একটা ক্লিক করবেন। আপনাদের এই প্রো জবটা কিন্তু আপনারা বাই করতে হবে, মানে 100 টাকা দিয়ে বাই করলে আপনারা 250 টাকা ইনকাম করতে পারবেন, মানে 150 টাকা লাভ হবে, ঠিক আছে। তো এটা আপনারা চাইলে বাই করে নিতে পারেন, প্রতিদিন ইনকাম করতে পারবেন 20 টাকা করে, ঠিক আছে। এই সাইট কিন্তু 100% পেমেন্ট করে, ঠিক আছে। আমি নিজেও পেমেন্ট পাইছি, এর জন্য আমি এই সাইটটা কিন্তু শেয়ার করতেছি। আর আপনারা জানেন আমি কিন্তু কখনো ভুয়া সাইট শেয়ার করি না, কারণ যেগুলো পেমেন্ট করে ওইগুলো আমি শেয়ার করি, ঠিক আছে। তো এখন চলুন দেখাই কীভাবে জিমেল সেল করে ইনকাম করবেন। তো জিমেল সেল করে ইনকাম করার জন্য এখানে জিমেল সেল এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আজকের জিমেল পাসওয়ার্ড, মানে যে একটা পাসওয়ার্ড দিয়েছে দেখতে পাচ্ছেন জিয়াদ ব্রো 360, ঠিক আছে। তো আপনারা কী করেন, প্লে স্টোরে গিয়ে একটা জিমেল করবেন, ঠিক আছে। জিমেলটা আপনার নিজের মতন দিবেন, তারপর পাসওয়ার্ডটার জায়গায় এই পাসওয়ার্ডটা দিয়ে তারপর এখানে জিমেলের ইউজার নেমটা দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাবমিট ডিটেলস এখানে ক্লিক করলেই আপনাদের জিমেলটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপর কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে তারা ব্যালেন্সটা অ্যাড করে দেবে। আর এখানে কিন্তু প্রতি জিমেলের জন্য 12 টাকা করে দিতেছে, ঠিক আছে।
আর আপনারা যারা ফেসবুক সেল করে ইনকাম করেন তারা এখানে চাইলে ফেসবুক সেল করে ইনকাম করতে পারেন। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এখন কিন্তু কাজ করার সময় শেষ, যখন তাদের স্টক থাকে তখন কিন্তু আপনারা ফেসবুকগুলো সেল করে এখানে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মানে জিমেলের মতনই খালি যেভাবে দেখাইছে ওইভাবে আপনারা ফেসবুক সেল করে ইনকাম করতে পারবেন। তো এখন চলুন দেখাই কীভাবে আপনারা রেফার করে ইনকাম করবেন। তো রেফার করে ইনকাম করার জন্য একটু নিচে যাবেন। তো নিচে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের রেফার লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা কপি করে নেবেন। আর এখানে কিন্তু বলা আছে আপনার বন্ধুদেরকে রেফার করুন এবং প্রতি রেফারে 25 টাকা আয় করুন। মানে এই লিঙ্কটা আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন, তাদেরকে বলবেন একটা অ্যাকাউন্ট খুলতে, অ্যাকাউন্ট খুলে 15 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে। তো তারা যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে তাহলে কিন্তু আপনারা 25 টাকা একদম ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে আরও একটা বোনাস আছে, আপনাদেরকে দেখাই। তো তার জন্য এখানে কিন্তু আপনার উপরে দেখবেন থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন স্যালারি অ্যাপ্লাই, এখানে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু রয়েছে এক লেভেল, ঠিক আছে? তো আপনারা যদি 100 জনকে আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলাইতে পারেন, তাদের অ্যাকাউন্টটা যদি তারা 15 টাকা দিয়ে ভেরিফাই করে তাহলে কিন্তু আপনার এখান থেকে 7500 টাকা একদম ফ্রিতে বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু নিচে রয়েছে 2 লেভেল। তো আপনি যদি 200 জনকে আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলাইতে পারেন, তারা যদি তাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে তাহলে কিন্তু আপনার এখান থেকে 15,000 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন, দেখতে পারতেছেন। আর কিন্তু 100% পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? এটা নিয়ে কোনো ঝামেলা নেই, ঠিক আছে? তো এখন চলুন দেখে কীভাবে আপনারা উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে নিচে দেখবেন এই যে উইথড্র, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের ওয়ালেটটা সেট করতে হবে, তার জন্য কিন্তু এখানে উইথড্র এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন বেসি নিন, এখানে একটা ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আপনারা বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, অন্য অন্য যে কোনো মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তার জন্য কিন্তু এখানে আমি যেহেতু বিকাশে নিব তার জন্য কিন্তু এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপরে কিন্তু এখানে আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে দিবেন। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখবেন সিলেক্ট, এখানে একটা ক্লিক করবেন। তা আপনার বিকাশ পার্সোনাল নাকি এজেন্ট এখানে কিন্তু সিলেক্ট করে দিবেন। সব কিছু ভালো করে চেক করে নেবেন, যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু এখানে সেভ করুন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ওয়ালেটটা সেট হয়ে যাবে। তো এখন চলুন দেখে কীভাবে আপনারা উইথড্র করবেন। ধরুন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 110 টাকা, তাহলে এখানে 110 টাকার উপরে ক্লিক করবেন। তো 110 টাকার উপরে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন উইথড্র নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমার যেহেতু অ্যাকাউন্টে ব্যালেন্স নেই তার জন্য কিন্তু আমি এখানে উইথড্র দিতে পারলাম না, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্স অবশ্যই বলে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।